যেমন তেমন বালিশ ভিজলে শুকায় না, জৈবন কালে বুঝি স্বামী গো পাইলাম না, জৈবন কালে বুঝি স্বামী গো পাইলাম না।
জীবন আমার যেমন তেমন, কষ্টের কথা বের হয় না, স্কুল লাইফে বুঝি গার্লফ্রেন্ড পাইলাম না, না রে স্কুল লাইফে আর গার্লফ্রেন্ড পাইলাম না। ইউটিউবে যেমন তেমন ইনস্টাগ্রামে পড়ি, ছাগল মেয়েদের কাণ্ড দেখে আমি লজ্জায় মরি। বর্তমান যুগের মেয়েদের নাই কোনো কাণ্ড জ্ঞান, জ্ঞান বলতে যদি কিছু থাকতো ভাই বুকে লাগাইতো না ফ্যান।
দেখো কাণ্ড।
এই ভিডিওটি শুধুমাত্র হাসি খুশির জন্য বানানো হয়েছে, দেখবেন হাসবেন আর চলে যাবেন, গালি দিবেন না বাহে।
কি বাহে ভালো তো। সো হে গাইস, আমি Shahjahan, welcome to my YouTube channel Adorsho Chele. তো গাইস আজকে আমরা যাকে নিয়ে কথা বলবো তারা হলো মানুষ রূপে কিছু ছাগল, পাগল, হাইলন বকরি, কচি পাটা এবং আম পাটা ইত্যাদি। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
A few moments later.
ন্যাংটা নাচটা তুই ভালো দিয়েছিস ভাই, কিন্তু বুঝতে পারলাম না তো তুই পাটা না পাটি নাকি আবার হিজড়ের বেটি।
আমি বলুম না, আমার শরম করে।
এটা আবার কোন গোলামের বেটা, দেখে মনে হয় অলয়া পাটা।
কি সুন্দর।
এই শালা মনে হয় কাঁচা পড়ে নাই, তোর না ন্যাংটা হয় নাচায় ভালো ছিল রে ভাই। তোদের মতো পাটাদের জন্য ছেলে সমাজের মান সম্মান ধ্বংস, কেটে দেওয়ার আগে তোদের যন্ত্র, তারপর মন ভরে ডান্স করিস উলঙ্গ।
মানে এটা কোনো কথা?
কাকিমা ডান্স করতে গিয়ে বিএসএফ এর ডিউটি করতেছে, হাতে একটা নলবাসের বন্দুক থাকলে আরো ভালো হতো। তুরুত করে ঝাঁপিয়ে মাটি দিল কাঁপিয়ে, নাচার নাই সন থাপড়া বাস্তায় মন। থাক বেশি কিছু না কম। তোমার ভাতার কনে গেছে কাকিমা, মাইয়া আঙ্গুলি ঝাঁপায় দেখে না দাঁড়িয়ে শালা, না মানে কাকা, কাকা গেল কোটে, দেখান তো কাকা। পাগলামো। কাকা আইসো আইসো।
মা আলু বাইগনের দরকার, মোর ভিক্ষের দরকার, মোর চাউলের দরকার, মোর সগের দরকার, চটি বিছাইলে 10 টাকা।
এই কাকার বউ এইটে, তার জন্য তো এমন।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়।
কি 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 আরেকবার বলুন।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়।
যারা রাত্রে একটু না পুরোটাই খায় তারাই তো তোমাদের কাছে ভালো, কিন্তু যারা সত্যিই ভালো হয়তোবা তাদেরটা একটু কালো কালো না মানে হয়তোবা তাদের একটু টাকা কম, কিন্তু তারা সত্যিই খুব ভালো।
আবে সালে।
এটা ওই নাচুনি কাকিটা না? বলি কাকিমা, লজ্জা শরম কি কিছু নাই? একবার তাড়িয়ে দিলাম, আবার ঝাঁপায় ঝাঁপায় চলে আসলা। এইভাবেই তো সমাজ ধ্বংস। কাকিমা দেখো তুরুত তুরুত করে ঝাঁপায় ঝাঁপায় নাচতেছে, আর পিছনের জন ছাগল ডান্সের স্টেপ মন ধ্যান লাগাইয়া শিখতেছে। এই জন্যই তো রাজবংশী ভাষা একটা কথা প্রচলিত আছে, দেখা দেখি শিখে শিখি ধান মরচ দিয়ে টিকে শিখি টিকে শিখি। যাও এখন, দ্বিতীয়বার যাতে না দেখি, না হলে কিন্তু আমি ভুলে যাব তুমি আমার কাকি।
रुको जरा, सबर करो।
এই বয়সে কিভাবে পদ নাচাও কাকি? তোমার কি নাই কোনো বেটা বা বেটি?
আমি বলুম না, আমার শরম করে।
এই বয়সে পদ নাচিয়ে কি কামাও?
10 টাকা।
টাকা তোমার পু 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 আত্মসহ্য করা গেল না। এখন আমি কাকিমা মাসিমা সব বাদ দিয়ে ডাক দিলাম আমার বড় ভাইরে। আমার এখানে আর কোনো কাম নাই, যা কিছু বলবে আমার সিনিয়র বড় ভাই। আমি যাই, তুমি কি বলবা বলো ভাই।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি।